আসসালামু আলাইকুম। দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের প্রতি সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশনা এবং সেই সাথে প্রতিষ্ঠান প্রদানের প্রতি চিঠি পাঠানো হয়েছে। গুরুত্বপূর্ণ সেই বিষয়টা কি, চলুন আমরা জেনে নিই। আপনারা জানেন যে এর আগেও সারা দেশব্যাপী প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রধান যেন ওয়েবসাইট তৈরি করে এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে তাদের জন্য তথ্য সরবরাহ করে এবং সরকারি সেবা অনলাইন ভিত্তিক যেন করা হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই বিষয়েই জবাবদিহিতা চেয়ে আবারও নতুন করে নির্দেশনা আসলো, যেখানে বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের প্রতি কড়া নির্দেশনা। ওয়েবসাইট না থাকার কারণ ব্যাখ্যা চেয়ে প্রধান শিক্ষকের প্রতি কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী তিন কর্মদিবসের মধ্যে ওয়েবসাইট না থাকার কারণ ও ওয়েবসাইট তৈরির বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা ইমেল দিয়ে, এখানে সেই ইমেলের কথা বলা হয়েছে যে এই ইমেলের মাধ্যমে পাঠাতে হবে বলা হয়েছে, সেই ইমেলের মাধ্যমে জানাতে হবে তথ্য। তো চলুন দেখে নিই আরো কি বলেছে। তো বলা হচ্ছে যে মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত চিঠি প্রকাশ করা হয় এবং তা সব আঞ্চলিক পরিচালক ও শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়। একাধিক প্রতিষ্ঠান প্রধান এ চিঠি পাওয়ার কথা জানিয়েছেন। চিঠি অনুযায়ী মন্ত্রিপরিষদ বিভাগের সেবা প্রদান প্রতিশ্রুতি, কর্ম পরিকল্পনা বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী অধিদপ্তরের আওতাধীন সব প্রতিষ্ঠানকে হালনাগাদকৃত সেবা প্রতিশ্রুতি ওয়েবসাইট আপলোড ও প্রদর্শন নিশ্চিত করতে হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান এখনও নিজস্ব ওয়েবসাইট তৈরি করেননি। এ পরিস্থিতিতে গুরুত্ব দিয়ে মাউশি অধিদপ্তর সংশ্লিষ্ট দপ্তর ও প্রতিষ্ঠানের প্রধানদের কাছ থেকে ব্যাখ্যা তলব করেছে। একই সঙ্গে ওয়েবসাইট তৈরিতে কী উদ্যোগ নেওয়া হয়েছে তাও জানতে চাওয়া হয়েছে। প্রসঙ্গত, সরকারি সেবাকে আরও সহজ ও জবাবদিহিমূলক করার লক্ষ্যে প্রত্যেক প্রতিষ্ঠানে নিজস্ব ওয়েবসাইট থাকা বাধ্যতামূলক। ওয়েবসাইট না থাকায় নাগরিক নাগরিকরা প্রয়োজনীয় তথ্য থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে বিভিন্ন মহলে। শিক্ষার খবর সবার আগে জানতে আমাদের সাথে থাকুন এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ নোটিশ এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। তো আজকে যারা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আছেন সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান থেকে অনেকেই আপনারা ওয়েবসাইট করেছেন, এখনও যারা করেননি দ্রুত যেন ওয়েবসাইট করে সরকারের কাছে জবাবদিহিতার সম্মুখীন না হন এবং আপনারা যেন নিজেদের প্রতিষ্ঠানকে অনলাইন ভিত্তিক করে নাগরিক সেবাকে সহজ করে দেন। তো এটাই ছিল সরকারি গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ নির্দেশনা। তো এটা জানিয়ে দিলাম। আপনারা যারা আমাকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে দেখে থাকেন এবং যারা আমাদেরকে পাশে রাখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।